সো যারা তাঁতের কালেকশন পছন্দ করেন অবশ্যই আজকে কমেন্ট করে জানাবেন, because আজকে তাঁতের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা দিয়ে শুরু করে ফেলি, লং মেজারমেন্ট, বডি মেজারমেন্টও বলে দেবো এবং যেই প্রাইস থাকবে চাইলে এক পিসও নিতে পারবেন। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার প্রাইস অনলাইনে নিলে কিভাবে নিতে হয় আমাদের দোকান করে সব জানে। আগে একটু ডিজাইনটা দেখেন, সামনে আসেন, সামনে আসেন, ডিজাইনটা দেখেন। পুরোটাই কিন্তু হচ্ছে মেশিনের সুতার কাজ করা দেখতে পাচ্ছেন, তিনটা সুতার কাজ করা হবে, তিন কালারের সুতার। এটা হচ্ছে সামনে এবং পিছনে সেম কাজটা, কিন্তু সামনে পিছনে দুপাশেই কাজ। আমি যদি এটার বডি মেজারমেন্ট বলে দেই, লং থাকবে হচ্ছে 45 আর পাশে থাকবে হচ্ছে 42 ইঞ্চি। তো এটাকে ডাবল করলে যত হয়। এটা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাতেও কিন্তু কাজ করা থাকবে এবং সালোয়ার আড়াই গজ, সালোয়ারে আড়াই গজ থাকবে এবং যেই প্রাইসটা থাকবে আপনাদের এক দেখায় পছন্দ হয়ে যাবে, এক কথা আপনাদের জন্য বলবো। ওড়নাটা আমরা দেখি, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। এক কথা আপনাদের জন্য বলবো, রেকর্ড করা একটা প্রাইসে আজকের এই ব্লকের থ্রি পিসগুলো থাকবে। তো এক কথা আপনাদের জন্য বলবো, রেকর্ড করা একটা প্রাইসে হচ্ছে আজকে আমাদের এই তাঁতের কালেকশন থাকবে। পুরো ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে, প্রাইসটা শুনতে অবশ্যই প্রাইসটা বলে দিতেছি আপনাদের জন্য। আরেকটা কালার দেখাতে দেখাতে এটা দেখাতে দেখাতে ফার্স্টে আমাদের দোকানের নাম করে দোকান করে সেটা বলি, তারপর প্রাইসটা বলতেছি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন আসবেন, চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য। সো হোপফুলি আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে দোকানে আসতে। আর যদি অনলাইনে নিতে হয় কিভাবে নিতে হবে সেটা জানাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, কুসুম কালার, আরেকটা সুন্দর কালার দেখেন। এবার আকাশি কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার আপনাদের জন্য খুলে দেখাবো। টোটাল এখানে 6টা কালার আছে, 6টা কালারই ভালো লাগবে এবং এই যেই দামে থাকবে সেই দামে চাইলে একটাও নিতে পারবেন। তো প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে ফিক্স 450 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স 450 টাকা। এই সুযোগে আপনারা 2-3টা করে নিয়ে নেবেন, আপনাদের জন্য ভালো হবে।
ভিডিও করতেছে মহিলা মানুষের মধ্যে যদি আপনারা যদি ই করেন।
তো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। কালার প্রত্যেকটা কিন্তু সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর, প্রত্যেকটা কালার পছন্দ হবে। প্রাইস থাকবে ফিক্স 450 টাকা। সো এবার আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দেই, যারা দোকানে আসতে পারবেন না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে দোকানে আসবেন, যাদের কনফিউশন থাকবে না তারা অনলাইনে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, পার্পেল কালার। আরেকটা কালার দেখাচ্ছি, এটা আরও একটা কালার কিন্তু আছে। তো আপনাদের যার যে কালারটা পছন্দ হবে নিতে পারবেন। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি এই জন্য যাতে আপনাদের সময় নষ্ট না হয়, আমারও তাড়াতাড়ি দেখানোটা হয়ে যায়, যাতে টাইম ওয়েস্টটা না হয়। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। সবগুলো কালার এই জন্য দেখাচ্ছি যাতে আপনাদের চয়েস করতে সুবিধা হয়। সর্বশেষ কালারটা দেখাই দিই আপনাদের, দেখতে পাচ্ছেন আপনারা। সো এটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিব, প্রাইস থাকবে ফিক্সড 450 টাকা।
জামার কাপড়, সালোয়ার অ্যান্ড এটা হচ্ছে ওড়নার কাপড়। যেহেতু কালারগুলো অনেক, প্রত্যেকটা কালারই দেখানোর লাগে, এই জন্য দেখাই দিছি। এটা হচ্ছে সর্বশেষ কালারটা। সো প্রাইস ছিল 450 টাকা।